Motivation help everyone feel safe. Close. 1 minute. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ইউটিউব থেকে এই প্রথম লাইভে আসলাম আপনাদের সামনে। এর আগে কোনো দিন ইউটিউব লাইভে আসি নেই, তো অনেক কিছু আমার জানা নাই লাইভ সম্পর্কে। তা যতটুকু জ্ঞান সেই জ্ঞানের থেকে আমি লাইভে আসলাম। আর এখন থেকে প্রতিদিন আমি নিয়মিত বাংলাদেশ টাইম দুপুর 12টা 30 মিনিটে লাইভে আসব আপনাদের সামনে কিছু মেডিসিন টিপস নিয়ে, কারণ আমার চ্যানেলটা মেডিসিন সম্পর্কে। তো আপনারা সবাই কেমন আছেন, কে কোন প্রান্ত থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর কেমন আছেন। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, আমার এই লাইফের উৎসাহ বাড়বে, আমি আরও অগ্রসর হতে পারবো। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাই, আমার সাবস্ক্রাইব 1267টা সাবস্ক্রাইব হয়েছে, আর ওয়াচ টাইম 2270 মিনিট সাবস্ক্রাইব ঘন্টা সাবস্ক্রাইব এই ওয়াচ টাইম হয়েছে। আমার আরও কিছু ওয়াচ টাইমের দরকার, সেজন্য আমি চিন্তা করলাম লাইভ করলে হয়তোবা আমার ওয়াচ টাইম বাড়বে আর ইমপ্রেশনও বাড়বে, এই চিন্তা ভাবনায় আর আপনাদেরকে আমি কিছু ভালো ভালো টিপস দেওয়ার জন্য চিন্তা ভাবনা নিছি। তো আজকে থেকে আমি নিয়মিত প্রতিদিন বাংলাদেশ টাইম রাত দুপুর 12টা 30 মিনিট লাইভে আসবো। আপনারা অবশ্যই অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। আমার বিশ্বাস আমার চ্যানেলে যেরকম আপনারা আমার সাপোর্ট দিচ্ছেন, আমার পাশে থাকছেন, তাই আজ আমি 1270টা সাবস্ক্রাইব অর্জন করতে পারছি। আর 2370টা, ও সরি, 2270 ঘন্টা ওয়াচ টাইমে অর্জন করতে পারছি। তো এই জন্য আমি আরেকটু সাপোর্ট আপনাদের চাই, আরেকটু আপনাদেরকে আমি পাশে চাই, যে ভালোবাসা চাই যে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম জানি পূরণ করতে পারি খুব দ্রুত, আর আপনাদেরকে আমি ভালো ভালো কিছু টিপস জানি দিতে পারি। তা আমার কতটুকু অভিজ্ঞতা, কতটুকু আপনাদেরকে আমি ভালো কিছু দিতে পারছি, এটা আপনারা কিছুটা হলেও আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে এগুলোর মধ্যে দিয়ে আমার বিষয়ে আপনারা জানতে পারছেন। তো এখন সরাসরি আপনাদের সামনে আমি ইনশাল্লাহ থাকবো, আর সরাসরি ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়মিত আসবো কিছু টিপস নিয়ে। এই টিপস সম্পর্কে আমি যদি আপনাদেরকে কিছু ভালো কিছু দিতে পারি, এর জন্য আমি কৃতজ্ঞ ও উপকৃত থাকবো। আজকে টিপস ইকটান দিনার সম্পর্কে, এই ওষুধটা সম্পর্কে একটু পরিচয় করে দেই। এটা একটা জন্ডিসের ফাইল, জন্ডিসের ওষুধ। আর এটা হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ প্রস্তুত করেছেন। আর ওষুধটি আপনার 450 মিলি, 200 মিলি ও 100 মিলি আকারে বাজারে পাওয়া যায়। তো সাধারণত এই 450 মিলিটাই বেশি চলে। আর এই ওষুধের কাজ, খাওয়ার নিয়ম, এই সম্পর্কিত আলোচনা আজকে করব আমি। আজকে আমি যেহেতু লাইফে প্রথম, হয়তোবা আমার অনেক ভুল ত্রুটি পাবেন, আমি হয়তো ভালোভাবে বুঝাইতেও পারবো না, কারণ যে কোনো একটা প্রথম কাজে মানুষের মধ্যে কিছু একটা সমস্যা, দ্বন্দ্ব সৃষ্টি হয়। তো ওই ধরনের হয়তো কিছু হতে পারে, এই জন্য আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে আমার লাইফটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, এটাই আমি আশা করি এবং প্রত্যাশা করি। তো আপনারা থাকুন আমার সাথে, আমি বিষয় আলোচনা নিই। এর মধ্যে দিয়ে প্রথমে আমি জন্ডিস সম্পর্কে কিছু আলোচনা করবো এবং ধারণা দেব। জন্ডিস তিন প্রকারের। জন্ডিস সাধারণত তিন প্রকার। এক নম্বর জন্ডিস হলো বি হেপাটাইটিস, দুই নম্বর হলো আপনার শুধু হেপাটাইটিস, তিন নম্বর হলো পোস্ট হেপাটাইটিস। এই তিন ধরনের জন্ডিস সাধারণত হয়ে থাকে মানুষের। তা বি হেপাটাইটিস জন্ডিস হলো আপনার রক্তের সাথে যে সমস্যাটা হয়, রক্তের সৃষ্টি, রক্ত লোহিকা কণিকা, রক্ত লোহিকা কণিকার যে সমস্যা সৃষ্টি হয়, এর মধ্যে আপনার রক্তের হিমোগ্লোবিন কমে যায়, রক্ত শূন্যতা দেখা দেয়, রক্তের আরও বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই সাধারণত এইগুলোই আপনার বি হেপাটাইটিস জন্ডিস। তো এই সমস্যাটা একটু বেশি জটিলতার মধ্যেই ধারণা করা হয়। আর এইটাই আসলে একটু জটিল জন্ডিস। তো এই ধরনের জন্ডিস আসলে হলে বোঝা যায় শরীরে রক্তের শূন্যতাই বেশি দেখা দেয়। তো আর হেপাটাইটিস জন্ডিস হলো সাধারণত সচরাচর সব শ্রেণীর প্রায় মানুষেরই অনেক সময় জন্ডিস হলেই ওইটাই হয় বেশি প্রাথমিক স্টেপে, যে আপনার লিভার অ্যাটাক করে, লিভারের সমস্যা সৃষ্টি করে, লিভারে হজমের ডিস্টার্ব দেয়, লিভারের নানান সমস্যাগুলো দেখা দেয়। এটা হলো আপনার হেপাটাইটিস জন্ডিস। আর পোস্ট হেপাটাইটিস জন্ডিস হলো আপনার পিত্তথলির সমস্যা। পিত্তথলির যে পিত্তরসটা বের হয় খাবারের সাথে মিশলে খাবারটা হজম সৃষ্টি করে। এই পিত্তথলির যে পিত্তরসগুলো আপনার আর পিত্তরসটা হলো পিত্তথলিতে বের হতে বাধা সৃষ্টি করে। এই বাধা সৃষ্টি করে মূলত দেখা যায় ওই পিত্ততে পাথর হইলে, তারপরে পিত্তথলি গরম হয়ে গেলে, পিত্তথলির চারপাশে কোনো চর্বি জাতীয় আকার সৃষ্টি হলে, সাধারণত এইসব সমস্যার কারণেই পিত্তথলির সমস্যার সৃষ্টি হয়। আর পিত্তথলির এই পোস্ট হেপাটাইটিস রোগ জন্ডিস দেখা দেয়। এই সাধারণত এই তিন পদের জন্ডিস, এই তিন পদের জন্ডিসে মানুষের হয়ে থাকে। তো জন্ডিসের লক্ষণগুলোর মধ্যে আমি সংক্ষিপ্ত কিছু বলি। সংক্ষিপ্তের মধ্যে হলে জন্ডিসে হলে আপনার ক্ষুধার রুচি থাকে না, শরীরে ওজন দিন দিন কমে যায়, তারপরে পেটের যে ডান পাশের পাঁজরের নিচে সবসময় ব্যথা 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 অনুভব হয়, ব্যথা হয়। তারপরে প্রস্রাব হলুদ এবং লালটে আকারের হয়ে যায়, প্রস্রাবে জ্বালা পোড়া করে। তারপরে আপনার মনে করেন যে পুরো শরীরের চোখ, হাতে তাহলে পায়ের তাহলে এগুলো হলুদ বর্ণের হয়ে যায়। সাধারণত এগুলোই জন্ডিসের লক্ষণগুলো, বড় ধরনের সমস্যা, মেন লক্ষণগুলো এইগুলোই জন্ডিসের জন্য। তো আপনারা এইসব লক্ষণ দেখা দিলে অবশ্যই অবশ্যই জন্ডিসের জন্য চিকিৎসা ব্যবস্থা নেবেন। আর বেশি দেরি করবেন না। এই জন্ডিস হলো একটা জন্ডিস সাধারণত একটা রোগের লক্ষণ, এটা কোনো মেন রোগ না, এটা রোগের একটা লক্ষণ। এটা আপনার শরীরে একটা রোগ আসবে, রোগের সমস্যা সৃষ্টি করবে, এই ধরনের একটা আলামত এবং লক্ষণ এই জন্ডিস। তো এই জন্ডিস যখন আপনি পাইলে রাখবেন, ভালো চিকিৎসা করবেন না, তখন আপনার এই খারাপ দিকে চলে যাবে। অর্থাৎ তখন দেখা যায় লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, তারপরে আপনার রক্তের ব্লাড ক্যান্সার, রক্ত দূষণ, এইগুলো নানান সমস্যায় আস্তে আস্তে পরিণত হয়। তো এই জন্য প্রস্রাবের ইনফেকশন হয়, কিডনির সমস্যা হয়ে যায়, নানান রোগের দিকে আস্তে আস্তে চলে যায় এই জন্ডিসের প্রাথমিক রোগের থেকে শুরু করে। এই জন্য জন্ডিস হলো আপনার একটা লক্ষণ রোগের। এই জন্ডিসের লক্ষণের থেকেই বিভিন্ন রোগের সৃষ্টির দিক ছড়াই যায়। তো আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি এবং বলার চেষ্টা করতেছি। যখন এই ধরনের সমস্যাগুলো, আলামতগুলো আপনারা বুঝতে পারবেন, তখন বুঝবেন যে আপনার জন্ডিসের সমস্যা হয়েছে। এই তিনটা জন্ডিসের যে কোনো একটা সমস্যা হয়েছে, তখন আপনারা জন্ডিসের ব্যবস্থা নেবেন, চিকিৎসা করবেন। প্রয়োজন হলে এখন তো উন্নত ভালো ব্যবস্থা, জন্ডিস পরীক্ষা করবেন। জন্ডিস পরীক্ষা করলে আপনার ধরা পড়ে যাবে। ধরা পড়লে সেই ব্যবস্থা অনুপাতে আপনারা চিকিৎসা নেবেন। তো এই ছিল জন্ডিসের বিষয়ে আলোচনা। যাই হোক, এবার আমি আপনাদেরকে জন্ডিসের ওষুধ সম্পর্কে কিছু একটা আলোচনা দেই। এই যে একটন দিনার হামদর্দ কোম্পানি, এটা সম্পূর্ণ জন্ডিসের জন্য ভালো কাজ করে, লিভারে ভালো কাজ করে। আপনারা যদি এই ধরনের লক্ষণগুলো দেখা দেয় প্রথম স্টেপে, তখন আপনারা এই ফাইলটা খাইতে পারেন। আর পাশাপাশি একটা পরীক্ষা করলেন, যদি পরীক্ষাতে অত সমস্যা বেশি না দেখা দেয়, তাহলে আপনি এই ফাইলগুলো পরপর তিনটে খাবেন, আপনার সম্পূর্ণ জন্ডিসের ভালো হয়ে যাবেন। তো এই ফাইলের কাজ এবং গুণাগুণ সম্পর্কে আরেকটু বলি। এটা লিভার প্রদাহ, অর্থাৎ লিভারে গরম হয়, গরম হওয়ার লক্ষণই তো জন্ডিসের। আর প্রতিবন্ধকতা জড়িত জন্ডিস, স্লোথ, কোষ্ঠকাঠিন্য, পায়খানা খুব কষা টসা হলে এক্ষেত্রে এটা ফুসফুসের আবরণী ঝিল্লি প্রদাহ, এবং অনেক মহিলাদের আছে জরায়ু নালীতে সমস্যা সৃষ্টি হয়, জরায়ু নালী খুব গরম হয়ে যায়, জরায়ু নালীতে জ্বালা যন্ত্রণা করে, এইসব সমস্যার জন্য এটা আপনি খাইতে পারবেন ভালো। এক কথা বলতে গেলে আপনার জন্ডিসের সমস্যা, পেটের যে কোনো জন্ডিস প্রদাহ, এগুলো সমস্যা, প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাব জ্বালা পোড়া, আর মহিলাদের জরায়ু নালীতে গরম প্রদাহ, জ্বালা যন্ত্রণা, সেক্ষেত্রে এটা খাইলে আপনি ভালো কাজ করবেন। আর এটা এক ফাইল খাইলে আপনি বুঝতে পারবেন, এক ফাইল খাইলে ভালো রেজাল্ট পেলে আপনার পরপর তিন ফাইল খাবেন। এই ছিল এই ওষুধের কিছু বিষয় নিয়ে আলোচনা। তো খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। খাওয়ার নিয়মটা বলতে আপনারা যারা অ্যাডাল্ট, অর্থাৎ 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক, আপনারা 2 থেকে 3 চামচ দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারবেন, সমস্যা নাই। 12 বছরের ঊর্ধ্বে, 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক যারা, এক কথায় 12 বছর থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত যারা আছেন, 2 থেকে 3 চামচ করে দিনে 2 বার 3 বার, সকালে দুপুরে রাত্রে 3 বেলায় সেবন করতে পারবেন, খাওয়ার পর কোনো সমস্যা নাই। চাইল্ড অর্থাৎ শিশু যারা 12 বছরের নিচে যারা আছেন, এই শ্রেণীর শিশু যারা আছেন, তারা হাফ চামচ থেকে 1 চামচ করে দিনে 2 বার সেবন করবেন। হাফ চামচ থেকে 1 চামচ করে দিনে 1 থেকে 2 বার খাওয়ার পরে সেবন করলে সেবন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ওষুধের ভালো একটা গুণ এবং ব্যাপার আছে কি, এই ওষুধটা ইউনিয়নি ফর্মুলায় সরাসরি গাই গাছটা তৈরি, এই জন্য এই ওষুধটা সেবন করলে তেমন কোনো ক্ষতি নাই বলতে গেলে। আপনি একটু পরিমাণে বেশি খাইলেও তেমন কোনো সমস্যা হবে না, আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। এত ভালো একটা ওষুধ, এই জন্যে চোখ বুজে নিঃসন্দেহে এই ওষুধ আপনারা সেবন করতে পারেন এই সমস্যাগুলো দেখা দিলে। তো এই ছিল এই ওষুধের গুণাগুণ এবং কার্যকারিতা, সেবন আর পার্শ্ব প্রতিক্রিয়া এইসব সম্পর্কিত। আর এই ওষুধটার মূল্য আপনার 450 মিলি আপনার MRP 200 টাকা, 200 টাকা বাজার রেট বর্তমান। তো এই ছিল এই ওষুধের টিপস। আর জন্ডিস সম্পর্কে তো আপনাদের বললাম। আর জন্ডিসে যারা ভুগতেছেন অথবা জন্ডিসে যাদের সমস্যা হয়, জন্ডিসের কিছু খাওয়ার নিয়ম আছে, যে নিয়মের মধ্যে অনেক কিছু আপনারা এই নিয়মের প্রথম ফর্মুলায় একটু পানি বেশি খাবেন, বিশেষ করে সকালবেলা বেশি পানি খাবেন। আর সব সময় আপনার ঠান্ডা জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন, কষা জাতীয় খাবার অর্থাৎ ভাজা পোড়া, বাইরের সিঙ্গারা পুরি, বিভিন্ন ধরনের ভাজা পোড়া যেগুলো সেগুলো খাবেন না। আর চর্বি জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, এগুলো জন্ডিস চলাকালীন অবস্থায় এই ওষুধটা এইগুলো খাবেন না, চর্বি জাতীয় এবং ভাজা পোড়া ওষুধ খাবেন না। আর তাছাড়া আপনার সবসময় চেষ্টা করবেন এই সবজি খাবার, ঝোল জাতীয় খাবার, আর যদি আখের রস, আখের গুড়, ইসবগুলের ভুসি, তারপরে আপনার এই জাতীয় খাবারগুলো একটু সবসময় খাওয়ার চেষ্টা করবেন নিয়মিত। পেঁপে, কাঁচকলা, লাউ, এইগুলো যদি খান আপনি দ্রুত আরও ভালো ফল পাবেন। আর লেবুর শরবত, যাই হোক এগুলো একটু খাওয়ার চেষ্টা করবেন। সর্বোপরি আপনি সবই খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু দুইটা জিনিস আপনি সবসময় না পারতে খাবেন না, না খাওয়াটাই উত্তম। এক হলো অতিরিক্ত তেল জাতীয় আর চর্বি জাতীয় কোনো খাবার খাবেন না, আর কোনো ভাজা পোড়া খাবার খাবেন না, তাহলে আপনার সব ঠিক। এই ছিল আজকে টিপস এই জন্ডিস এবং জন্ডিসের ওষুধ সম্পর্কে। আমার ছোট্ট জ্ঞানে আমি যতটুকু পারছি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর বেশি ধরনের কোনো সমস্যা হলে নিকটস্থ হসপিটালে অথবা কোনো ডাক্তারের শরণাপন্ন হবেন। সর্বোপরি কথা, আমরা একজন পল্লী চিকিৎসক, আমরা পল্লী চিকিৎসক এবং ফার্মাসিস্ট কেমিস্ট। আমাদের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য ট্রেনিং প্রশিক্ষণ দেওয়া হয়েছে সরকারি মাধ্যমে, ফার্মাসিস্ট এবং LMF course. আমরা ওই ছোট্ট জ্ঞানের থেকেই আপনাদেরকে প্রাথমিক ধারণা দেওয়ার জন্যই আমরা সবসময় নিয়োজিত থাকি। আর ওই জ্ঞানের থেকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি আমি। আর সমস্যা বেশি আকারে হলে, সমস্যা জটিল হলে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন, এটাই সর্বোপরি কথা।
আর এটাই সবচেয়ে বেশি ভালো, উত্তম। আর প্রাথমিক সমস্যাগুলো হলে আমাদের এই পরামর্শগুলো আপনারা কাজে লাগাইতে পারেন এবং আশা করি ভালো ফল পাবেন। যদি কারো কোনো কিছু জানার থাকে, জানার প্রয়োজন মনে করেন, কমেন্টে অবশ্যই আমার জানাবেন, আমি অবশ্যই উত্তর দিব। ভিডিওতে যেভাবে কমেন্ট করে আমার কাছে অনেক কিছু জানতে চান, আমি ঠিক এভাবেই এই লাইভে সরাসরিও আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দিব, পরামর্শ দিব, এবং কমেন্টের লাইভের বাইরেও যে সময় কমেন্ট করবেন তাও আমি কমেন্টের রিপ্লাই আপনাদের জানাবো। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। কার কতটুকু ভালো লাগছে, কার কতটুকু উপকৃত হয়েছেন জানি না। যদি উপকৃত হয়ে থাকেন আমি নিজেকে ধন্য মনে করব, আর মনে করব আমি আপনাদেরকে কিছু দিতে পারছি, এটাই আমার সার্থকতা। আর অবশ্যই অবশ্যই জানাবেন, আর নিয়মিত আমার সাথে থাকবেন। প্রতিদিন বাংলাদেশ টাইম দুপুর 12টা 30 মিনিটে আপনাদের সামনে প্রতিদিন হাজির হয়ে যাব, আর কোনো না কোনো টিপস নিয়ে আপনাদের সামনে থাকব। এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আপনাদের জন্য দোয়া রইল এবং সুস্থতা কামনা করি। আমার জন্য দোয়া করবেন এবং সুস্থতা কামনা করবেন। আসসালামু আলাইকুম।